হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সবাই ভালো থাকুন। এই ভিডিওটা করছি এই সময় করছি কেন? এই সময় এই ভিডিওটা খুব দরকার। স্থান কাল পাত্র অনুযায়ী এটা এখনই দরকার। আজকে না করলে মুশকিল হতো, কারণ কাল থেকে অনেকে সন্ন্যাসী হবে, অনেকে হয়েও গেছে। এই চৈত্র সংক্রান্তির গাজনের সব সন্ন্যাস নেয়, এরা মানত করে। দেখবেন পাড়ার শিব মন্দিরে অনেকে সন্ন্যাস নিচ্ছে। এটা চলবে ওই গাজন অবধি, চৈত্র সংক্রান্তি অবধি চলবে। তা এটা কি হচ্ছে, এটা কোনো টোটকা নয়। কারণ কি হয়, আমার অনেক প্রিয়জন আছে, আমার ক্লায়েন্টও আছে, আমার অনেক প্রিয়জনও আছে যারা আমার কাছে আসতে পারছেন না। তাদের সমস্যা খুবই আছে এবং ভালো সমস্যা চলছে, কিন্তু আমার কাছে আসতে পারছেন না। এর কারণ হচ্ছে আমার কনসালটেন্সি কনসালটেন্সি ফিটা বেশি। আমি কথা বলতে একটু ফিটা বেশি নিই, তা সেক্ষেত্রে অনেকের অসুবিধে হচ্ছে, আমি বুঝতে পারছি। তা এটা হবে কি, একটা সার্বিক ভালো করার জন্যে দেয়া হচ্ছে। আপনারা মোটামুটি সবাই এই কাজটা করলে, এই ক্রিয়াটা করলে ভালো থাকবেন। আর এই ক্রিয়াটা স্বপ্নাদিষ্ট এবং এটা গুরু পরম্পরায় পাওয়া। এই নয় আমাকে স্বপ্ন দিয়েছেন ঈশ্বর, তা নয়, এটা গুরু পরম্পরায় এই ক্রিয়াটা আসে। তা এই ক্রিয়াটা আপনি একটু শুনে নিন ভালো করে। এটা হচ্ছে এই সন্ন্যাসী যারা নিয়েছে গাজনের, তারা দুবার খায়। একটা দুপুরে, এই দুপুরে বলছি বিকেলে, বিকেলবেলা খায়, ফল ফল খায়, ফল আহার করে। আর রাত্রি দেড়টা দুটো নাগাদ ওরা হব্বিসি করে, ওই ভাত বিভিন্ন রকম আনাজ টানাজ দিয়ে একটা ফুটিয়ে খায়। আপনারা করবেন কি, একটা চুপ ওই ইয়ে কিনবেন, চুবড়ি বেতের, অথবা আপনি ওই হলুদ কাপড় কিনবেন একটা এক মিটার। তো সেই কাপড়টা কিনে চারটে খুঁট বাঁধবেন ঝোলা মতো করে, তার মধ্যে ফল দেবেন, তরমুজ বিশেষ করে তরমুজ যেন থাকে। তো এই ফল দেবেন, ফল দিয়ে তাদের কাছে যাবেন, গিয়ে বলবেন যে এটা আপনারা নিন, এই ফলটা আপনারা সেবা করবেন আজকে, আমি এটা দিলাম, আপনারা নিয়ে আমাকে মানে আশীর্বাদ করুন। এইভাবে, মানে ভিক্ষে না, সন্ন্যাসীদের ভিক্ষে দিতে নেই, বৈষ্ণব সন্ন্যাসী ব্রাহ্মণেদের ভিক্ষে বলে না, ভিক্ষের মধ্যে অহংকার থাকে। এটা বলবেন সেবা, সেবা দেন। আর যদি মনে করেন যে আপনার আর একটু ক্ষমতা আছে আর একটু বেশি দেওয়ার, তাহলে ওই রাতের যে ওদের ভাতের যে খাবারটা সেটা দিতে পারেন, ঘি, যেমন হব্বিসি দেন আর কি, ঘি চা, চাল, বাসমতি চাল, তারপরে ওই বিভিন্ন রকম এই গোবিন্দভোগ চাল, তা বিভিন্ন রকম আনাজ টানাজ দিয়ে আপনি একটা সিদে দিতে পারেন ওদের খাবার মতো, যেটুকু লাগে ওদের, ওরা ওই রাত্রে ওটা খায়। তো এটা সামর্থ্য অনুযায়ী আপনি দরকার হলে আপনার হয়তো চোদ্দ জন সন্ন্যাসী হয়েছে, তার মধ্যে আপনার জানাশোনা বা প্রিয়জন হয়তো দুজন বা তিনজন, তাকেও দিতে পারেন। এই নয় যে চোদ্দ জনকেই খাওয়াতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনার প্রিয়জনকে দিলেন, সে হয়তো সন্ন্যাসী হয়েছে, তাকে বললেন যে বাবা তুই আজকের খাবারটা আমার খেতে খা, এটাই হতে পারে। আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সবাইকে দেবেন, ফল দেবেন। আর যদি সামর্থ্য একটু বেশি থাকে সবাইকে আপনি হবিষ্যে দেবেন, আপনার সামর্থ্য মতো, যেটুকু আপনার সামর্থ্য সেইভাবে আপনি দিন। কিন্তু দানটা যেন মানে আপনার যে দেওয়াটা সেটা যেন বিনয়ের সঙ্গে হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। এটা যেন অহংকার না থাকে, এটাকে বলে সেবা দেওয়া। তো যাই হোক, এটা করলে আমাকে ফোন করা দরকার নেই। আপনি এটা যদি করেন এই বৈশাখ মাসেই আপনি দেখবেন একটু মিরাকেল ঘটবে আপনার জীবনে, একটু পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটা ভালো না মন্দ সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আমাকে এই পরিবর্তনটা আসার পর যদি ফোন করেন খুব ভালো হয়। মানে ক্রিয়াটা করে ফোন করবেন না, ক্রিয়াটা করার পরে আপনি যখন এর বেনিফিটটা পাবেন তখন আমাকে ফোন করলে আমি খুব খুশি হব। আর এই ক্রিয়াটা কিন্তু গুরু পরম্পরার ক্রিয়া, এটা খেয়াল রাখবেন। আপনাদের হয়তো পূর্বপুরুষরা করতো, আপনারা হয়তো সেটা হয়তো একটু এখন হয়তো সেই মানে আপনি আপনার হয়তো মনে নেই সেই জিনিসটা বা সেই পরম্পরাটা খেয়াল নেই। তো এটা দেখবেন অনেক ভালো থাকবেন আপনারা, ভালো থাকুন। আর এই ক্রিয়াটা করুন, এই ক্রিয়াটা গুরু প্রদত্ত ক্রিয়া, কোনো অসুবিধা নেই। দেখবেন অনেকটা আপনি মানে এই গিঁট থেকে মুক্ত হতে পারছেন অনেকটা। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।